আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন প্লাস চাউল গুঁড়া মেশিন। একই সাথে হ্যামার মেশিন এবং চাউল গুঁড়া মেশিন পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। এখানে 35 সাইজ চাউল গুঁড়া মেশিন রয়েছে ও 40 সাইজের হ্যামার মেশিন রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 40 size, 30 size, 50 size hammer machine এবং 25 সাইজ থেকে শুরু করে 55 সাইজ চাউল গুঁড়া মেশিন। যার পরিপ্রেক্ষিতে দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে হ্যামার ও চাউল গুঁড়া মেশিন, যেটা বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি হ্যামার মেশিনটি নিতে চান, এই হ্যামার মেশিনে আপনারা গম ময়দা করতে পারবেন, ধানের চিটা পালিশ করতে পারবেন, গরুর খাবার গুঁড়া করতে পারবেন। এমনকি চাউল গুঁড়া মেশিন রয়েছে যেখানে শুধুমাত্র ভেজা চাউল গুঁড়া করতে পারবেন। আরও একটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে এসেছে আপডেট চাউল গুঁড়া মেশিন, যেখানে শুকনা ভিজা দুইটাই ক্ষেত্রে চাউল গুঁড়া করা যাবে পারফেক্টভাবে। আপনারা আপনাদের রাইস মিলের যে কোনো পর্যায়ের মালামাল পেতে দর্শনা ইঞ্জিনিয়ারিং যোগাযোগ করলেই পেয়ে যাবেন, যেখানে হ্যামার মেশিন, রাইস মিল, তেল তৈরি মেশিন, এমনকি চাউল গুঁড়া মেশিন, প্রত্যেকটা ক্যাপাসিটির মেশিনগুলো পেয়ে যাবেন বর্তমান দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। হ্যামার মেশিনটিতে আপনারা গম ময়দা করতে পারবেন পাথরের ঝামেলা ছাড়াই, যেখানে আপনাদের ফ্রেম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন জালি সিস্টেম, যে জালিগুলো ব্যবহার করে আপনারা পারফেক্টভাবে মলিনভাবে ময়দা করতে পারবেন বাজার স্পটে বিক্রয়ের জন্য। এছাড়াও আপনারা যে কোনো গরুর দানাদার খাবার গুঁড়া করার জন্য কিন্তু এই হ্যামার মেশিনে পেয়ে যাবেন। এছাড়াও চাউল গুঁড়া মেশিন রয়েছে, যেখানে ভিজা শুকনা প্রত্যেকটা চাউলই আপনারা গুঁড়া করতে পারবেন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের মেশিনে। আর তাই দেরি না করে আপনারা আমাদের এই মেশিনগুলো পেতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। চাউল গুঁড়া মেশিন অথবা হ্যামার মেশিন যেগুলো আপনারা পেতে চান, আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে নিতে পারেন। যেখানে আপনাদের বিভিন্ন সাইজের মোটর রয়েছে, সেই মোটরের পারফেক্ট অনুপাতে ম্যাচিং করে আমাদের কাছ থেকে হ্যামার মেশিন অথবা চাউল গুঁড়া মেশিনগুলো নিয়ে আপনাদের রাইস মিল পর্যায়ে ব্যবহার করতে পারেন, যেখানে ব্যবসাটা জমজমাটভাবে গড়ে তুলতে পারেন। এছাড়াও যদি সরাসরি নিতে চান আমাদের এই হ্যামার মেশিন বা চাউল গুঁড়া মেশিন, তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক হ্যামার মেশিন অথবা চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই হ্যামার মেশিন ও চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করে নিন আপনাদের রাইস মিলের কাজকে আরও সহজ করে গড়ে তোলার জন্য, যেখানে পাথরের ঝামেলা ছাড়াই আমাদের মেশিনগুলো ব্যবহার হবে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।